আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের 2025 সালের তথ্য যোগাযোগ প্রযুক্তি বই। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের 5 পৃষ্ঠা পর্যন্ত আমি তোমাদেরকে পূর্বের ভিডিওতে আলোচনা দিয়েছি। সেখানে তোমাদের মধ্যে অনেকে বলেছে যে আমরা যাতে ধারাবাহিকভাবে পরবর্তী পৃষ্ঠা থেকে এবং বই শেষ পর্যন্ত আলোচনা করি, এবং আমি তোমাদেরকে তো পড়ানোর সময় বলে দিই যে এগুলো পরীক্ষা আসবে, এগুলো ভালো করে দাগিয়ে নাও নিজেদের বইয়ে। তার জন্য তোমাদের পুরো বইটি দেওয়ার জন্য অনেকে অনুরোধ করেছো। চলো তার ধারাবাহিকতা আমরা পার্ট 3 থেকে আলোচনা শুরু করি। এখানে এটি হলো উপাত্ত ও তথ্য। আমাদেরকে এখানে একটি তার উদাহরণ দিয়েছে, এটি আমরা যদি একটু তাড়াতাড়ি দেখে নিই। তোমাকে যদি বলা হয় 98, 100, 196, 50, 95, তাহলে তুমি নিশ্চয়ই অবাক হয়ে এই সংখ্যাগুলোর দিকে তাকিয়ে থাকবে এবং কেন আমাকে এই সংখ্যাগুলোর কথা বলা হয়েছে তা বোঝার চেষ্টা করবে। যেটি পরীক্ষা আসবে সেটি আমি বক্স করে দিব এবং তোমরাও তোমাদের বইয়ে সুন্দর করে আন্ডারলাইন করে নিও। তুমি যতই চেষ্টা করো তুমি এই সংখ্যাগুলোর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না। কিন্তু তোমাকে যদি বলে দেওয়া হয় এটি হচ্ছে রিমি নামের একটা মেয়ে যে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার পাওয়া নাম্বার, তাহলে হঠাৎ করেই সংখ্যাগুলোর অর্থ তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। আমাদেরকে একটি জ্ঞান পিরামিড দেওয়া হয়েছে, যার প্রথম স্তরে ডাটা, ইনফরমেশন, এরপরে নলেজ, এরপরে হলো উইজডম। এখানে 98, 100, 196, 50 এবং 95 হচ্ছে উপাত্ত বা ডেটা। তাহলে এই যে কোনো বিষয় সম্পর্কে আমাদেরকে যখন বলে দিবে এই সংখ্যাগুলো আমরা কি বলবো, উপাত্ত বা ডেটা বলবো। এটা দাগায় রাখবে বইয়ে। একজনকে যদি শুধু উপাত্ত দেওয়া হয় আর কিছু দেওয়া না হয় তাহলে ওই উপাত্তগুলোর কিন্তু কোনো অর্থ নেই। কিন্তু যখন সাথে সাথে তোমাকে বলে দেওয়া হয় যে এগুলো রিমি নামে একটি মেয়ের পরীক্ষায় পাওয়া নাম্বার, তখন তার একটা অর্থ খুঁজে পাওয়া যায়। উপাত্ত আর প্রেক্ষাপট মিলে একটা তথ্য বা ইনফরমেশন হয়ে যায়। তাহলে উপাত্ত আর প্রেক্ষাপট মিলে এখানে একটা কি হয়ে গেল, ইনফরমেশন হয়ে গেল। তথ্যকে যদি বিশ্লেষণ করা হয় সেখান থেকে কিন্তু জ্ঞান বের হয়ে আসে। বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষের প্রজ্ঞা বা উইজডম তৈরি হয়। তাহলে এগুলো কিন্তু একটার সাথে একটা রিলেটেড, এটা ভালো করে দেখে রাখবে। যদি কাজগুলো প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য রেডি করব। এরপর দেখো এখানে কি বলেছে, আমরা যদি বলি হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ এভাবে, এরপর হলো যে 89, 70, 65, এখানে এভাবে কিছু সংখ্যা, তোমরা এর কোনো অর্থ খুঁজে পাবে না। কিন্তু একটু আগে যেরকম অর্থহীন কিছু সংখ্যা দেখেছি সেগুলো আসলে কি বলে দেওয়ার পর সেগুলো তথ্য হয়ে গিয়েছিল, এখানেও সেটি সম্ভব। আমাকে যদি বলা হয় এই সংখ্যাগুলো একটা তালিকা থেকে নেওয়া হয়েছে এবং সেই তালিকাটি হচ্ছে এরকম, যেমন ঘটনা বা প্রেক্ষাপট এবং তার উপাত্ত বা তথ্যগুলো হলো এগুলো। তোমার ক্লাসে 10 জন ছাত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে তোমরা কি ঘুমানোর আগে দাঁত ব্রাশ করো? এক একজন এক একটা উত্তর দিয়েছে, তা তোমরা দেখে নিতে পারবে। রিমির জন্ম নিবন্ধন নাম্বার হলো এটি, এরপরে হলো যে মন্টুর জন্ম তারিখ, দিন, মাস, বছর এভাবে।
এখন যখন তোমাকে এইসব বলে দেওয়া হয়েছে তখন তোমার কাছে এগুলো কি মনে হচ্ছে? অর্থপূর্ণ কোনো কিছু মনে হচ্ছে। এবার নিশ্চয়ই উপরের তালিকার উপাত্তগুলো অর্থ তুমি খুঁজে পেয়েছো। কাজেই আমরা বুঝতে পারছি উপাত্তের সাথে যদি কোনো ঘটনা বা প্রেক্ষাপট বা পরিস্থিতির সম্পর্ক থাকে তখন সেগুলোর অর্থ বোঝা যায়। আমরা যখন সেটা ব্যবহার করতে পারি তখন সেটা হয়ে যায় কি? তথ্য হয়ে যায়। কম্পিউটার ও তথ্য বিজ্ঞান অনুসারে বলা যায় যে কোনো বিশেষ উদ্দেশ্য ডেটা প্রক্রিয়াকরণের ফলে প্রাপ্ত ফলাফলকে ইনফরমেশন বা তথ্য বলা হয়। এটি তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে। এখান থেকে এতটুকু, এটা কিন্তু পরীক্ষায় আসবে, আসার সম্ভাবনা অনেক বেশি। কতটুকু? কোনো বিশেষ উদ্দেশ্যে ডেটা প্রক্রিয়াকরণের ফলে প্রাপ্ত ফলাফলকে ইনফরমেশন বা তথ্য বলে। যেমন কোনো ছাত্রের বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর হলো ডেটা, কিন্তু তার সকল বিষয়ে প্রাপ্ত নম্বর হিসাব করে তৈরি করা হয় প্রসেস রিপোর্ট হচ্ছে ইনফরমেশন। ধরো তুমি কোনো কিছুকে বিশ্লেষণ করার পর যেটি পাবে সেটি হলো রিপোর্ট বা ইনফরমেশন। ডেটাকে প্রসেস করেই ইনফরমেশন পাওয়া যায়। তাহলে কাকে প্রসেস করার পর ইনফরমেশন পাওয়া যায়? ডেটাকে। এটিও তোমরা সুন্দর করে আন্ডারলাইন করে রাখবে। অর্থাৎ প্রসেসিং পরবর্তী ডেটার অর্থবহ রূপকে ইনফরমেশন বলে। এটাও তোমরা সুন্দর করে আন্ডারলাইন করে রাখিও। ইনফরমেশন নির্ভুল, স্পষ্ট, সংক্ষিপ্ত, অর্থবহ ও প্রয়োজনীয় হওয়া দরকার। ডেটাকে প্রসেস করার জন্য কম্পিউটার বা অন্য কোনো প্রসেসিং সিস্টেম ব্যবহার হতে পারে। এখানে একটি কাজ আছে, কাজটির প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এরপরে যদি আমরা পার্ট 4 দেখি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। তোমরা যদি আগের দুটি পার্ট মন দিয়ে পড়ে থাকো তাহলে নিশ্চয়ই তো এতক্ষণে জেনে গেছো যে আমরা খুব সৌভাগ্যবান, কারণ ঠিক এই সময়টাতে সারা পৃথিবীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে একটা অসাধারণ বিপ্লব ঘটতে যাচ্ছে। আমরা সেই বিপ্লবটাকে ঘটতে দেখেছি, সব কিছু পাল্টে যাচ্ছে। আমরা ইচ্ছে করলে সেই নতুন জীবনে বসবাস করতে পারি কিংবা আমরা নিজেরাই পৃথিবীটাকে পাল্টে দেওয়ার কাজে লেগে যেতে পারি। সেটা করতে হলে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়টা সম্পর্কে জানতে হবে, কিভাবে সেটা আমাদের জীবনকে পাল্টে দিচ্ছে বুঝতে হবে, এবং যখন তোমরা বড় হবে তখন বিজ্ঞানী কিংবা প্রযুক্তিবিদ হবে, নতুন নতুন জিনিস আবিষ্কার করে আমাদের দেশে এবং পৃথিবী তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জগতে আরও এগিয়ে নিয়ে যাবে। এবার একটি খুব সহজ প্রশ্ন করা যাক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই উন্নতির কারণে আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে? তোমরা নিশ্চয়ই অনেক চিন্তাভাবনা করে সেই ক্ষেত্রগুলো বের করার চেষ্টা করছো। কেউ নিশ্চয়ই বলবে কেউ নিশ্চয় বলবে বিজ্ঞানের ক্ষেত্রে, কেউ বলবে চিকিৎসা ক্ষেত্রে, আবার কেউ বলবে বিনোদনের ক্ষেত্রে। কিন্তু সত্যিকারের উত্তরটি কি? সত্যিকার উত্তর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি উন্নতির কারণে কোন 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 ক্ষেত্রে পরিবর্তন হবে সেটি কেউ বলে শেষ করতে পারবে না। তোমার পরিচিত অপরিচিত, জানা অজানা সব ক্ষেত্রে এটি বিশাল পরিবর্তন করে ফেলতে পারবে। তাহলে তুমি বলে শেষ করবে কেমন করে? সত্যি কথা বলতে কি পরিবর্তনের ক্ষেত্রগুলো কি কি সেটা নির্ভর করবে মানুষের সৃজনশীলতার উপর। যে মানুষ যত সৃজনশীল সে তত বেশি ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে। তার কারণটি কি জানো? তার কারণ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিয়ে আমরা কেবল তথ্যের আদান প্রদান করি না, আমরা তথ্যগুলো বিশ্লেষণ প্রক্রিয়া করি, আর সেই কাজ করার জন্য কম্পিউটার ব্যবহার করতে হয়। কম্পিউটার একটি অসাধারণ যন্ত্র সেটা দিয়ে সম্ভব অসম্ভব সব কাজ করে ফেলা যায়। একসময় কম্পিউটার বলতেই সবার চোখের সামনে টেলিভিশনের মতো একটা বড় মনিটর, বক্সের মতো সিপিইউ আর কিবোর্ডের ছবি ভেসে উঠত। এখন সেটা ছোট হয়ে ল্যাপটপ হয়ে গেছে। শুধু তাই নয়, কম্পিউটার আরও ছোট হয়ে নোটবুক, ট্যাবলেট ও বা স্মার্টফোন পর্যন্ত হয়ে গেছে। আমরা এখন সেগুলো পকেটে নিয়ে ঘুরতে পারি। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে যে কম্পিউটার এখন এত ছোট করে তৈরি করা সম্ভব যে আমাদের মোবাইল ফোনের ভিতরেও সেটা দিয়ে দেওয়া হয়েছে। কাজেই আগে আমরা যে কাজগুলো শুধুমাত্র কম্পিউটার দিয়ে করতে পারতাম সেগুলো আমরা এখন মোবাইল ফোন দিয়েও করতে পারি। এমনকি আমরা মোবাইল টেলিফোন দিয়ে ইন্টারনেটে পর্যন্ত ঘুরে বেড়াতে পারি। এবার আমরা আগের ছবিটিতে ফিরে যাই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনতে পারি, এবার আমরা পরিবর্তন ক্ষেত্রগুলো সম্পর্কে জানব। প্রথমে ব্যক্তিগতভাবে বা সামাজিক যোগাযোগে। শুধু মোবাইল ফোন দিয়েই আমরা আজকাল একে অপরের সাথে অনেক বেশি যোগাযোগ করতে পারি। তার সাথে SMS, email, chatting, এমনকি সামাজিক যোগাযোগ যদি বিবেচনা করি তাহলে দেখতে পাবো যোগাযোগের বেলায় একটা অনেক বড় পরিবর্তন এসেছে। সবটুকুই যে ভালো তা কিন্তু নয়। নতুন প্রজন্মের কেউ কেউ এই ব্যাপারে বেশি সময় নষ্ট করছে। কেউ কেউ মনে করছে এই যোগাযোগটি বুঝি সত্যিকার সামাজিক যোগাযোগ। কাজেই এগুলোতে বেশি নির্ভরশীল হয়ে কেউ কেউ খানিকটা অসামাজিক হয়ে যেতে পারে। এরপরে আছে বিনোদন। এখন বিনোদনও অনেকখানি তথ্য যোগাযোগ প্রযুক্তির ওপর নির্ভর করতে শুরু করেছে। বই পড়া, গান শোনা, সিনেমা দেখা থেকে শুরু করে কম্পিউটার গেমস খেলা পর্যন্ত এই প্রযুক্তি ব্যবহার করা শুরু হয়েছে। ক্রিকেট বা ফুটবল খেলতে এই প্রযুক্তি এত চমৎকারভাবে ব্যবহার করা হয়, আমরা সবাই সেটি দেখেছি।
খেলার মাঠে না গিয়েও আমরা অনেক বড় বড় খেলা খুব নিখুঁতভাবে দেখতে পারি। বিনোদনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার বিষয়ে আমাদের একটু সতর্ক থাকার ব্যাপার আছে। একটি ছোট শিশুর শরীরকে ঠিকভাবে গঠন করার জন্য মাঠে ছুটোছুটি করে খেলতে হয়। অনেক জায়গাতেই দেখা যায় বাবা মায়েরা তাদের ছেলে মেয়েদের মাঠে ছোটাছুটি না করিয়ে ঘরে কম্পিউটারের সামনে দীর্ঘ সময় বিনোদনে ডুবে থাকতে দিচ্ছেন। সত্যিকারে খেলাধুলা না করে শিশুরা কম্পিউটারের খেলায় মেতে উঠছে। একটা শিশুর মানসিক গঠনের জন্য সেটা কিন্তু মোটেও ভালো নয়। সারা পৃথিবীতে কিন্তু এই সমস্যাটি মাথাচাড়া দিয়ে উঠেছে।